প্রকৃতি যেমন সুন্দর, তার চেয়েও বেশি ভয়ঙ্কর। সবাইকে শরতের সুপ্রভাত। গাইস, যেখানে আপনারা যান টাকা খরচ করে, সেখানে আমরা যাব ফ্রিতে। আর কিভাবে যাই সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। আমার সাথে আছে ক্যামেরাম্যান হৃদয়, চলেন। ও, হৃদয়ের গেঞ্জিটা অনেক সুন্দর তো।
গেঞ্জিটা কি ভাল লাগছে? ভাল লাগতেই পারে, কিন্তু কালকে বাংলাদেশের খেলা দেখে আমার ভাল লাগছে না, মনটা প্রচুর খারাপ। ভাবছিলাম বাংলাদেশের গেঞ্জিটা ফুই দিয়া সরকার করে দেন।
তো বদরুলের কাছ থেকে যেটা শুনলাম, সত্যি আসলে অনেক খারাপ লাগছে কালকে বাংলাদেশ হারছে। ওই ব্যাপারটা হয়তো বাংলাদেশের ধরো যারা মানে ক্রিকেট খেলা দেয় তারা প্রত্যেকজনেই বাংলাদেশের বিপক্ষে হইয়া অনেক গালিগালাজ করছে। গাইস, আমরা কিন্তু অলরেডি সেই জায়গায় আইসা পড়ছি। তো এখন আমার ক্যামেরাম্যান হৃদয় সেই দৃশ্যটা ক্যামেরার মধ্যে বন্দি করে আপনাদেরকে দেখাবে। এই কাশবন কিন্তু আমাদের বাড়ির পিছনেই আছে, আমরা টাকা খরচ করে দূরে কোথাও কাশবনে যায় ঘোরার দরকার হয় না। তো let's go, চলেন আপনাদেরকে নিয়ে কাশবনের ভিতরে ঢুকি। আসেন আসেন আসেন। ওয়াও, কত সুন্দর কাশফুল দেখছেন? হয়তো আপনারা অনেকেই জানেন না আমাদের বাড়ির পাশে কাশফুল আছে। তো let's go, সময় পেলে আমাদের বাড়ির পাশে আসতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে কাশফুল ফুটে রয়েছে, কত সুন্দরভাবে। এগুলা কোনো সময় কেউ লাগায়ও নাই, এগুলো এমনিতেই হয়ে রয়েছে। এই পুকুর পাড়ের চারিদিক দিয়েই মনে করেন যে কাশফুল।